আসসালামু আলাইকুম, আমি Rubel Hossain Khan, global travel consultant B D এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। বন্ধুরা, অনেক দিন পর, দীর্ঘদিন পর আপনাদের সামনে আবার এসেছি। আজকে কিছু নতুন বিষয় নিয়ে আলোচনা করব, গুরুত্বপূর্ণ আলোচনা করব। বেশ কিছুদিন ধরে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অনেকেই অনেকেই আমাকে ইনবক্সে মেসেজ দিয়েছেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করেছেন, অ্যান্ড সুযোগ হয়নি বিধায় আপনাদেরকে সেই অ্যান্সারটা সঠিক সময় দিতে পারিনি। তো আজকে সুযোগ এবং সময় দুটাই হয়েছে, সে বিধায় আপনাদেরকে চেষ্টা করব প্রথম দিক দিয়ে যারা আমাকে কমেন্টটা করেছিলেন আমি সেই দিক দিয়ে শুরু করব। আশা করব যে প্রতিনিয়তই কন্টিনিউ আপনাদের আপডেটটা দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমি আজকে বেশ কিছু ফোন পেয়েছি, তো সে প্রেক্ষিতে মনে করলাম যে না, আজকে এই বিষয়টা নিয়ে ভিডিওটা করতে হবে এবং আপনাদেরকে অরিজিনাল বিষয়গুলো একটু তুলে ধরার জন্য। তো আমাকে যারা দেখেন অনেক মাদারীপুরবাসী যারা আছেন বা যারা ইটালিতে সংযুক্ত, মানে ইটালিতে যারা সংযুক্ত বা ইটালিতে যারা পাসপোর্ট জমা দিয়েছেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব যে ইটালির আদৌ কি আপডেট আছে পাসপোর্টের। তো যাই হোক বন্ধুরা, আজকে আমাকে যারা ফোন দিয়েছেন তারা হচ্ছেন প্রবাসী, বিভিন্ন প্রবাসী বিভিন্ন দেশে তারা থাকেন, মালয়েশিয়া, সিঙ্গাপুর, কুয়েত, কাতার, তারপর সৌদি আরব, বাহরাইন অ্যান্ড অনেক কান্ট্রিতে তারা থাকেন, ছিলেন এক সময়। তো তাদের যখন একটা নির্দিষ্ট সময়ে তাদের নলুস্তাটা বের হয়, ইটালিতে তাদের নলুস্তাটা বের হয়, তখন তারা কি করে, টেম্পোরারি একটা ছুটি নিয়ে কিন্তু তারা বাংলাদেশে আসে এক মাস অথবা দুই মাস। তারা মনে করে যে এটা তো সর্বোচ্চ এক মাস বা দুই মাসের একটা ব্যাপার। তো তারা যে যে পাসপোর্টটা সাবমিট করলো, তারা বাংলাদেশে এসে পাসপোর্ট সাবমিট করলো, তারা নুরুস্তার ওই জায়গায় কিছু পরিমাণ টাকা পয়সা সেখানেও দিয়েছে। তো তারা একটা দুই মাসের ছুটি নিয়ে আসছিল বাংলাদেশে, অ্যান্ড ওই পাসপোর্ট আজ এক বছর দেড় বছর হয়ে গেছে, এখনও কোনো পাসপোর্টের হুদিস নাই। আসলেই কি এই পাসপোর্টগুলোতে ভিসা হবে কি না, বা এটা লিগেল কি নিউজটা আছে, বা কি হওয়ার পসিবলটা বেশি, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। এবং অনেকে আমাকে প্রশ্ন করবেন যে ভাই আপনি নিজে থেকে এই এই বিষয়গুলো কিভাবে ডিসকাস করবেন। হ্যাঁ, আমার আপডেট যতটুকু জানি, আমারও তো পরিচিত লোকজন থাকে অ্যাম্বাসি বিভিন্ন জায়গায় কাজকাম করে, তো তাদের ক্ষেত্রে আমি যতটুকু জানতে পারবো লিগেল ওয়ে, আমি সেই সমস্ত বিষয়গুলো একটু শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, যারা দেড় মা দেড় বছর বা এক বছর হয়ে গেছে পাসপোর্ট জমা দিয়েছেন, এখনও পাসপোর্ট পাননি, একটা মাঝখানে একটা ঝামেলা হয়েছিল অ্যাম্বাসিতে, আপনারা জানেন যে ইতালি অ্যাম্বাসিতে বেশ কিছুদিন ধরে একটা ক্রাইসিস চলতেছে, যেটা বাংলাদেশি জনসংখ্যা বা বাংলাদেশি যারা প্রবাসী আছে ইটালি প্রত্যাশী তাদের নিয়েই একটা বিশাল একটা মানে হযবরল একটা অবস্থা হয়ে গেছিলো। তো সেই জন্য অনেকটাই স্লো করে দিয়েছে ভিসা। মিনিমাম আট থেকে এক বছর কথা কথা বলতেছি, আট থেকে আট মাস থেকে এক বছরের কথা বলতেছি। বিশাল একটা তফাৎ কিন্তু হয়ে গেছে আগের তুলনায় বর্তমানে ভিসার ইস্যুর ক্ষেত্রে। এবং ইদানিং আপনারা জানেন, যদি দুই মাসের হিসাবটা করে দেখেন, এই দুই মাসের ভিতরে কিন্তু এম্বাসি ঠিক মতোই ওপেনই হয়নি, কার্যক্রমই শুরু হয়নি। কারণ রিসেন্ট কিছু ক্রাইসিস হয়ে গেল বাংলাদেশে, সেটা হচ্ছে স্টুডেন্ট আন্দোলন এবং এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু এম্বাসি এখন পর্যন্ত ওপেন হয়নি, ঠিকঠাক মতো কার্যক্রম শুরু হয়নি। এখন তারা ডিক্লারেশন দিয়েই কিন্তু এম্বাসি ওপেন করছে শুধুমাত্র যাদের tourist, medical, family reunion and work work visa, যাদের ভিসাগুলো শুধুমাত্র ডেলিভারির জন্য প্রস্তুত ছিল, সে সমস্ত ভিসাগুলো এখনও অবধি তারা ডেলিভারি দিচ্ছে। বাট সাবমিশন উনিশ তারিখ থেকে চালু হওয়ার কথা থাকলেও কিন্তু সে সময় থেকে সম্পূর্ণভাবে চালু হয়নি। তো যাই হোক, এটা হচ্ছে একটা কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট সংকটে এখন পর্যন্ত অনেক মানুষ অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেই না। তো আপনি একটা জিনিস মনে রাখবেন, যেখানে ভিসা ইস্যুর সংখ্যা খুবই কম, প্রায় তেরো থেকে চোদ্দো পার্সেন্ট ভিসার ইস্যুর সংখ্যা থাকে, সেখানে কিন্তু অ্যাপয়েন্টমেন্টটাও আপনাকে অ্যাভেলেবেল দিবে না, এটাই স্বাভাবিক। যেহেতু ভিসার রেশিওটা কম, তাহলে আপনাকে অ্যাপয়েন্টমেন্টের সংখ্যাটাও কম ধরতে হবে। অ্যান্ড সর্বোপরি যে কথাটা, সেটা হচ্ছে যারা দীর্ঘদিন ধরেই জমা দিয়ে বসে আছেন নুলস্তার জন্য, তো আশা করব যে আপনারা যারা একদম ওভার কনফিডেন্স নিয়ে বসে আছেন যে আপনার ভিসাটা হবেই হবে, এটা আসলে অ্যাম্বাসিডর বাদে কেউ বলতে পারবে না। যিনি আপনার নুলস্তার কাজটা করেছেন বা যিনি আপনার নুলস্তাটা কোম্পানি বা বিভিন্ন স্পন্সরের মাধ্যমে বিভিন্ন এগ্রিকালচার সি স্টেজের ক্যাটাগরির যেই সমস্ত কাগজপত্র উঠাইছে, তিনি আসলে মূলত বলতে পারবেন না যে আপনার ভিসাটা আদৌ হবে কি না। এটি একমাত্র ইতালি দূতাবাসের যে আইন, তাদের আইন প্রণয়নের জায়গা থেকে তারা বিবেচনা করে আপনাকে ভিসাটা তারা গিফট করবে। অ্যান্ড এই বিবেচনায় এখন চলতেছে যে কোন ভিসাটা দেওয়া যাবে, কোন ভিসাটা দেওয়া যাবে না। আপনার যদি কোনো স্পন্সর ভিসা ইটালিতে জমা দেওয়া থাকে, সেখানে এই এক বছর আপনার জন্য তারা বসে নেই। হ্যাঁ, যদি লিগেলভাবে কোনো তারা কোনো লোক কোনো ওয়ার হাউস বা রেস্টুরেন্ট বা বিভিন্ন কোম্পানি ফ্যাক্টরিতে যদি এরকম কোনো লোক নিয়ে থাকে আপনাকে, তো সেখানে কিন্তু এক বছরের কোনো লোক বসে নেই, কোনো না কোনো লোক তারা অ্যারেঞ্জ করে নিয়েছে। এগুলো তারা বিবেচনা করতেছে এবং এগুলো বিবেচনা করে যদি আপনার জায়গাটা যদি কেউ শূন্যস্থান পূরণ না করে থাকে, তাহলে তারা বিবেচনা করে আপনাকে ভিসাটা হয়তো বা দিতে পারে। অ্যান্ড এক বছর যাদের দেড় বছর হয়ে গেছে, আশা করবো যে আপনাদের ততটাও গুড লাক না, কারণ এখন বর্তমানে ভিসার রেশিওটা খুবই কম। আর যাদের দিচ্ছে, আমি বললাম যে উল্লেখযোগ্যভাবে কিছু রিজন তাদেরকে দেখাইতে হবে যে এই এই বিষয়ের উপরে তারা ভিসাটা সাবমিট করছে এবং তারা ওই বিবেচনার উপরে ভিসাগুলো দিচ্ছে। তো যারা একদম খুব কাছেরই লোক, আপন ভাই আপন ভাইকে সেখানে তাদের মানে নিচ্ছে নুলস্তা দিয়ে, এরকম অনেক বেশ কিছু ফাইল আছে আমি দেখেছি গত মাসে, আমিও তো কিছু ফাইল দেখেছিলাম, তারা ডেলিভারি উঠেছিল। সেখান থেকে আমি দেখছি যে আপন আপন মানুষ বাপ ছেলেকে দেবে এরকম ফাইলের ভিসা দেয়নি। তো এটার কি কারণ থাকতে পারে? এটা একমাত্র অ্যাম্বাসিডারের ব্যাপার, অ্যাম্বাসিডারের ব্যাপার, কারণ তারা কি কনসাল্ট, তারা কনসুলার সেকশনে যে সমস্ত প্রবলেমগুলো থাকে সেটা তো আমরা এখান থেকে বলতে পারবো না। অ্যান্ড সেই সমস্ত বিষয়গুলো ওরা বিবেচনা করে ভিসাগুলো দিচ্ছে এখন। তো ভিসার সংখ্যা খুবই কম, যারা অপেক্ষা করছেন যদি পাসপোর্টটা আপনার একান্তই দরকার না হয় তাহলে আপনি আরেকটু সময় নিয়ে দেখতে পারেন বা আরও দুই মাস ছয় মাস দেখতে পারেন যে আপনার ভিসাটা আসলে কোন প্রেক্ষিতে যাবে। পাসপোর্টটা তো আটকে রাখার অধিকার তাদেরও নেই। অ্যান্ড তো সে বিষয়ে আপনি একটু ওয়েট করতে পারেন। এবং যাদের এখন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে তারা কি করবেন? উইদাউট পাসপোর্ট, উইদাউট ভিসা ছাড়া পাসপোর্ট আপনারা এখন চাইলে আপনারা উইথড্র করতে পারেন। এটা কিন্তু ইতালির একটা দেখেন একটা ওয়েবসাইটে দিয়ে দিয়েছে তারা, এখান থেকে আপনি চাইলে আপনার পাসপোর্ট উইথড্র করতে পারবেন। তো এই যে যে সব কিছু মিলে যে ব্যাপারটা, এই ব্যাপারটা আসলে আপনারা বুঝতেছেন, আমরা বুঝতেছি সিচুয়েশন। এখন কিছুদিন আগে আবার ইতালির প্রাইম মিনিস্টার যিনি আছেন তিনি এমন এমন কিছু বিষয়ের উপর হস্তক্ষেপ করেছেন যেটা বাংলাদেশে বিভিন্ন যারা টাকা পয়সার মাধ্যমে এই ভিসার কাজগুলো করে থাকে বা এই নলস্তার কাজগুলো করে থাকে, সেখানে কিন্তু অনেক ঝামেলা হয়েছে ইটালিতে। আমার ইটালিতে যারা ছিল উপর লেভেলের লোকজন, যারা নলস্তার সাবমিশন রেজিস্ট্রেশন যারা করতো, তাদের কাছ থেকে জেনেছি যতটুকু, এটা নিয়ে অনেক প্রবলেম হয়েছে। তারা লিগেল ওয়ে যে সমস্ত লোকগুলোকে তারা নিয়োগ দিচ্ছে সে সমস্ত লোকগুলো ভিসা পাচ্ছে, অ্যান্ড আদার যারা বিভিন্ন লয়ারের মাধ্যমে বিভিন্ন ওই মানে ইটালির কথা বলতেছি, যেখানে ইউরো টিউরো দিয়ে বিভিন্নভাবে একটা নলস্তা অ্যারেঞ্জ করে নিয়েছে, এই সমস্ত নলস্তায় ভিসা হওয়ার পসিবিলিটি মাত্র থ্রি পার্সেন্ট। ওকে, তো আপনারা বুঝে দেখবেন যে এর ভিতর থেকে আপনার ভিসাটা আদৌ হবে কি না। এবং এই বিষয়টা নিয়ে কথাটা বলাটা খুবই গুরুত্বপূর্ণ ছিল বিধায় আপনাদের সাথে শেয়ার করলাম যে যারা এখনও ওয়েট করছেন আর দুই এক মাস ওয়েট করে দেখেন, না হলে আপনার নিজে ডিসিশন নিতে হবে আপনার পাসপোর্ট উইথড্র করবেন কি না, বা এভাবেই থাকতে হলে আপনার একসময় দুই বছরের মাথায় আপনাকে ভিসাটা দিবে, তখন আপনার ভিসাটার কী রিজনে আপনাকে ভিসাটা দিবে? আপনার ওই লোক তো দুই বছরে অন্য কিছু অন্য কোনো লোককেও সেখানে নিয়োগ দিয়ে নিয়েছে। ওকে, তো সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে এই বিষয়টা যদি কেউ স্পষ্টভাবে না বুঝে থাকেন তাহলে আমার নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেবেন এবং মেল করে দিতে পারবেন। মেল করে আপনার পুরো ডিসক্রিপশন পুরো টেক্সটটা কিন্তু আমাকে পাঠিয়ে দিতে পারেন এবং সে তার উপরে আমি একটা ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।